কতদিন ধরে এই অবৈধ সম্পর্ক? হ্যাঁ, কতদিন? এক মাস। তোমার স্বামী কোথায়? হ্যাঁ, কোন দেশে?
কোনো শারীরিক সম্পর্ক হয় নাই। তুমি ওর সাথে ছবি উঠেছো কোন জায়গায়?
যারা প্রবাসী, যারা প্রবাসে থাকে, যারা এই দেশের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থেকে স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য, মা বাপকে ভালো রাখার জন্য আগামী দিনগুলো অনেক টাকায় পয়সা ইনকাম করবে, ভালো একটা বাড়ি করবে, ভালো গাড়ি করবে, ভালো ব্যবসা প্রতিষ্ঠান করবে, এই আশায়, সুখের আশায় স্ত্রী সন্তানদেরকে রেখে হাজার হাজার কিলোমিটার দূরে যাইয়ে তারা কাজ করে। আর দিন শেষে সারা দিন পরিশ্রম করে দিন শেষে রাত্রে একটু সময় পাইলে ফোন দেয় নিজের স্ত্রী সন্তানদের কাছে, মা বাবার কাছে। আর সেই সময় যদি বউ কথা না বলে, বলে যে আমার ভালো লাগতেছে না, সেই সময় যদি কথা না বলে বলে যে আমার এখন মোবাইলে চার্জ নাই, আমি এখন খুব টায়ার্ড, আমি সারা দিন অনেক পরিশ্রম করছি, কাজ করছি, এখন আর আমি কথা বলবো না, তাহলে ওই লোকটার কেমন লাগে? প্রিয় দর্শক, এরকমের ঘটনা হয়তো অনেকের জীবন ঘটে আছে। তো আজকে একটি ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিও ক্লিপটা আপনারা দেখবেন। অবশ্যই আমি আশা করি শতকরা 90% লোকের সাথে এই ভিডিওটি মিল আছে এবং খুবই কষ্টকর একটি ভিডিও। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ভাবতেই পারবেন না যে তার স্ত্রী এই ধরনের কাজ করেছে। প্রিয় দর্শক, বিয়ের মাত্র 6 মাস পরে চলে গেছে, বিয়ের মাত্র 6 মাস পরে চলে গেছে বিদেশে। আর সে কতটা রিস্ক নিয়ে যেখানে যে দেশে গেছিল সেই দেশে সে অবৈধ হয়ে গেছে। তার যে কোম্পানিতে সে গেছিল সেই কোম্পানি কিছুদিন বাদেই বন্ধ হয়ে গেছে এবং ওই কোম্পানি থেকে তাকে আর বেতন দেওয়া হয় না। দীর্ঘদিন ধরে বসে থাকার কারণে বাড়ি যখন টাকা পয়সা পাঠাইতে হয়, নিজের খরচ আছে, তখন সে ওইখান থেকে কোম্পানি থেকে পালিয়ে চলে গেছে, তার পাসপোর্টটা পর্যন্ত দেয় নাই। আর সে কতটা জীবনের ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দিয়ে অন্য রাষ্ট্রে চলে গেছে সুখের আশায়, অনেক টাকা ইনকাম করার আশায়। সে সফলতা পেয়েছে, কিন্তু বাড়ি যে স্ত্রী একখান স্ত্রী রেখে গেছে, বিবাহ করে বিয়ের পরে মাত্র 6 মাস পরেই চলে গেছে, সেই স্ত্রী একদম পার্শ্ববর্তী একটি বাড়ি, সেই বাড়ির একটি ছোট কম বয়সী একটি ছেলের সাথে অবৈধ সম্পর্ক জড়িয়ে অবৈধ মেলামেশা করে এখন স্থানীয় কিছু লোকের কাছে ধরা পড়ে গেছে। ধরা পড়ার পরে যখন স্বামীর নাম জিজ্ঞেস করতেছে তখন সে বলতে চায় না, কারণ এটা ঘটনাটি তারা পাশের গ্রামে চলে গেছে। যে গ্রামের বাসিন্দা তারা, যে বাড়ির বউ যে বাড়ির মেয়ে সেই বাড়িতে আর নেই, তারা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। অন্য জায়গাতে তাদের চলাফেরার কারণে আচার আচরণ ব্যবহার করার কথাবার্তায় তারা ধরা পড়ে গেছে। তারা স্বামী স্ত্রী না, তারা পালিয়ে চলে এসেছে। যখন সাধারণ মানুষ ধরে উত্তম মাধ্যম দেয়, তারপরে এই যে সঠিক তথ্যগুলো বেরিয়ে আসলো। একে একে বলতে শুরু লাগলো যে তার স্বামী কি করে, কোন দেশে থাকে, কতদিন ধরে এই নাগরের সাথে সে সম্পর্ক তৈরি করছে আর অবৈধভাবে মেলামেশা করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।
কতদিন ধরে এই অবৈধ সম্পর্ক? হ্যাঁ,
মুন্না, মুন্না।
কতদিন?
হ্যাঁ, পাটকান্দি।
এক মাস। তোমার স্বামী কোথায়? হ্যাঁ, কোন দেশে? নাম কি?
নাম বলো স্বামী।
বিপুল।
চারটের সময়।
আপনার নাম
চারটের কথা বলছে, আমার সেটাই আমি বাচ্চা সাগর।
কি বললেন? আপনার নাম কি বললেন? বাড়ি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, একজন প্রবাসীর স্ত্রী অন্য ছেলের সাথে পালিয়ে যাওয়ার সময় যে ধরা পড়ে গেল, আশা করি আপনাদের হয়তো বুঝতে বাকি নাই। যদি কোনো মন্তব্য থাকে, আপনার কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে এই ভিডিও ক্লিপটা দেখছেন অবশ্যই কমেন্ট।